নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নির্বাচন কথাটা শুনতে শুনতে কানটা আমার জ্বালাপালা হয়ে গেল। সবার নির্বাচন দরকার। কেন ভাই, এতদিন কোথায় ছিলেন আপনারা? গত সতেরো বছর কোথায় ছিলেন? এখন একটা বছর ওয়ে সারতে পারলো না, আপনাদের নির্বাচন প্রয়োজন। আমাদের দেশও সংস্কার দরকার, সুষ্ঠু নির্বাচনেরও দরকার, আবার নির্বাচন কালকের ভিতরেই হইতে হবে এমনও দরকার। তাহলে ডক্টর ইউনূস কি করবে? আমার একটা আইডিয়া আসছে মাথায়। আইডিয়াটা হলো, নির্বাচন সামনে মাস থেকেই হবে, নির্বাচন হবে কিস্তিতে। মোটামুটি আমাদের বাংলাদেশে তিনশো আসন আছে, এক একটা আসনে প্রতি মাসেই এক একটা করে নির্বাচন হবে। তাহলে তিনশো আসন মোটামুটি আমাদের পঁচিশ বছর লেগে যাবে। আমাদের নির্বাচনও হইল, সংস্কারও হইল, আবার কারো কারো ক্ষমতায় থাকা হইল। আইডিয়াটা ভেবে দেখতে পারেন।